কুষ্টিয়া জিমন্যাস্টিক ক্লাবে আপনাদের সবাইকে স্বাগতম। মাত্র 500 টাকায় ভর্তি হয়ে প্রতি মাসে 100 টাকা মাসিক বেতনের বিনিময়ে আপনিও এই ক্লাবের একজন নিয়মিত সদস্য হয়ে প্রতিদিন সকাল 7টা থেকে 12টা পর্যন্ত এবং বিকেল 3টা থেকে রাত 10:30 পর্যন্ত এই রুমের সব যন্ত্রপাতি ব্যবহার করে ব্যায়াম করতে পারেন। এখানকার সিনিয়রগণ সবাই খুব আন্তরিক, সবসময় সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে সবাই। এত কম খরচে এত সুন্দর পরিবেশে ব্যায়াম করার সুযোগ দ্বিতীয় কোথাও পাবেন বলে মনে হয় না। প্রত্যেকটি মানুষেরই প্রতিদিন ব্যায়াম করা দরকার। ব্যায়াম যে কোনো শারীরিক কার্যক্রম বা শারীরিক সুস্থতা রক্ষা বা বৃদ্ধিতে সহায়তা করে। বিভিন্ন মানুষ এখানে বিভিন্ন কারণে ব্যায়াম করতে আসেন। এখানে অনেক ভারী ভারী ইনস্ট্রুমেন্ট আছে, তবে আপনি চাইলে আপনার উপযোগী হালকা ইনস্ট্রুমেন্ট দিয়েও ব্যায়াম করতে পারেন। তবে মাংসপেশি এবং রক্ত সংবহনতন্ত্র সচল করা, ক্রীড়া নৈপুণ্য বৃদ্ধি করা, শারীরিক ওজন হ্রাস করা বা রক্ষা করা কিংবা শুধু উপভোগ করার জন্যও অনেকেই ব্যায়াম করতে আসেন। নিয়মিত ব্যায়াম মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন শারীরিক সমস্যা হতে পুনরুদ্ধার হতে সাহায্য করে। এই ব্যায়ামগুলো অনেক রোগ মুক্তিতেও সাহায্য করে, যেমন হৃদরোগ, রক্ত সংবহনতন্ত্রের জটিলতা, টাইপ 2 ডায়াবেটিস, মোটা হয়ে যাওয়া রোধে এই ব্যায়াম কার্যকর ভূমিকা রাখে। এছাড়া মানসিক অবসাদগ্রস্ততা দূর করতে, ইতিবাচক আত্মসম্মান বৃদ্ধিতে, সামগ্রিক মানসিক স্বাস্থ্য সুরক্ষায়, ব্যক্তির যৌন আবেদন বৃদ্ধি, শরীরের ওজনের অনুপাত ঠিক রাখতে এই ব্যায়ামগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশুদের মোটা হয়ে যাওয়া একটি সমকালীন বিশ্বব্যাপী সমস্যা। এই ব্যায়াম এই মোটা হয়ে যাওয়া রোধে কাজ করতে পারে। স্বাস্থ্য সেবা প্রদানকারীরা এই ব্যায়ামকে অলৌকিক এবং আশ্চর্যজনক ঔষধ হিসেবে আখ্যা দিয়েছেন। শরীরের সামগ্রিক সুস্থতা রক্ষার্থে ব্যায়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা বিভিন্নভাবে বারবার প্রমাণিত হয়েছে। মানব শরীরের উপর প্রভাবের ভিত্তিতে শারীরিক ব্যায়ামকে তিনটি গ্রুপে ভাগ করা হয়েছে। অ্যারোবিক ব্যায়াম, যেসব ব্যায়াম শারীরিক কার্যক্রমে শক্তি উৎপাদনে অক্সিজেনের ব্যবহার হয়, অর্থাৎ বাড়তি শ্বাস নেওয়ার প্রয়োজন পড়ে, সেগুলোকে অ্যারোবিক ব্যায়াম বা সবাত ব্যায়াম বলে। এগুলো শরীরের বড় মাংসপেশিগুলো ব্যবহার করে শরীরের অক্সিজেন গ্রহণের মাত্রা বৃদ্ধি করে। এসব ব্যায়ামের লক্ষ্য শরীরের হৃৎপিণ্ড এবং ফুসফুস সহ সামগ্রিক অঙ্গ প্রত্যঙ্গের সহনশীলতা বৃদ্ধি করা। ফ্লেক্সিবিলিটি ব্যায়াম, এসব ব্যায়াম শরীরের মাংসপেশি প্রসারণ এবং বৃদ্ধিতে সাহায্য করে। এই ধরনের ব্যায়ামের লক্ষ্য শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনের ব্যাপকতা বৃদ্ধি করা, যাতে ইনজুরি বা আঘাতের প্রবণতা কমে যায়। শারীরিক সুস্থতার ব্যায়াম, শারীরিক সুস্থতা বজায় রাখা এবং শরীরের ওজনের ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে ব্যায়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া শরীরের হাড়ের দৃঢ়তা বজায় রাখা, মাংসপেশির সবলতা, অঙ্গ প্রত্যঙ্গ সমূহের স্বাভাবিক চলন ক্ষমতা বজায় রাখতে ব্যায়াম উল্লেখযোগ্য ভূমিকা রাখে। শারীরিক ব্যায়াম শরীরের কর্টিসলের মাত্রা নিয়ন্ত্রণ করে। কর্টিসল বিভিন্ন শারীরিক সমস্যার জন্য দায়ী। ব্যায়াম থুতুতে নাইট্রেটের মাত্রা বৃদ্ধি করে। এটি নাইট্রিক অক্সাইডে পরিবর্তিত হয়, ফলে শরীরের কাজ করার ক্ষমতা বৃদ্ধি পায়। অ্যাথলেটদের থুতুতে নাইট্রিক অ্যাসিডের মাত্রা দ্বারা তাদের প্রশিক্ষণের অবস্থা নির্ণয় করা হয়। খাওয়ার আগে সহনশীলতা বৃদ্ধিকারী ব্যায়ামগুলো রক্তে গ্লুকোজের মাত্রা হ্রাস করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে শারীরিক ব্যায়ামের অভাব হৃদরোগের প্রবণতা 10% বৃদ্ধি করে, বার্ধক্য অর্জনকে ত্বরান্বিত করে, স্তন ক্যান্সার এবং কোলন ক্যান্সারের ঝুঁকি 10% বৃদ্ধি করে। সবাত এবং অবাত দুই ধরনের ব্যায়ামই হৃদযন্ত্রের সক্ষমতা বৃদ্ধি করে। ব্যায়ামের কারণে হৃদযন্ত্রের প্রাচীরের পুরুত্ব বৃদ্ধি পায়, যা শরীরের জন্য খুব উপকারী।